দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ময়মনসিংহে এই মুহূর্তে চলছে শহর জুড়ে স্বস্তির বৃষ্টি। ইতিমধ্যেই আপনারা জেনে থাকবেন, প্রচণ্ড তাপদাহ ছিল বেশ কয়েকদিন। এই তাপদাহের পর গতকাল ঢাকায় কিন্তু রাতে বৃষ্টি হয়েছে এবং ঢাকায় বৃষ্টি হওয়ার পর ময়মনসিংহের মানুষজন কিন্তু খুব অস্থিরতার মাঝখানে ছিল, বৃষ্টি হয় না কেন, বৃষ্টি হয় না কেন, বৃষ্টি হয় না কেন। এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে, শহর জুড়ে স্বস্তির বৃষ্টি। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দেবেন। এবং এমন প্রচুর ঠান্ডারিং, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কালীবাড়িতে, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে রাস্তা একদম ফাঁকা হয়ে গেছে। আমাদের এই রাস্তাটি গেছে কালীবাড়ি ঘাটের দিকে, আর এই সোজা রাস্তায় চলে গেছে ব্রিজের দিকে। আমরা যদি এদিকে দেখাতে চাই, এই রাস্তাটি কিন্তু কাছারি ঘাট থেকে যে রাস্তাটি এসেছে সেই রাস্তাটি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডারিং হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। শহর জুড়ে স্বস্তির বৃষ্টি, প্রচণ্ড তাপদাহের পর, প্রচণ্ড গরমের পর 39-40 ডিগ্রি যে বাংলাদেশে অবস্থান করছিল এবং ময়মনসিংহে আমরা দেখেছি 37-38 ডিগ্রি পর্যন্ত। এবং সেই অবস্থান থেকে আজকে সকাল থেকে কিছুটা ঠান্ডা আবহাওয়া, দুপুরের দিকে প্রচণ্ড গরম ছিল এবং এখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এবং বৃষ্টির সাথে সাথে কিন্তু আমরা যে জিনিসটি লক্ষ্য করলাম, প্রচণ্ড ঝোড়ো বাতাস এবং সেই সাথে সাথে ঝোড়ো বাতাসের সাথে সাথে প্রচুর প্রচুর থান্ডারিং হচ্ছে, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। যে দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হচ্ছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দেবেন। এই যে রাস্তাটি এসেছে, এই রাস্তাটি কিন্তু জিরো পয়েন্ট থেকে এই রাস্তাটি এসেছে, কাচারি মোড় জিরো পয়েন্ট থেকে এই গাড়িগুলো যাচ্ছে, সব কিন্তু শহরের দিকে যাচ্ছে, হয়তো বা টাউন হলের দিকে যাচ্ছে। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি ময়মনসিংহের কালীবাড়ি থেকে। কে কোথা থেকে দেখছেন এবং আপনার এলাকার শেষ মুহূর্তের অবস্থান আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন, আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা। প্রচণ্ড গরমে এই স্বস্তির বৃষ্টি আপনাকে কতটুকু স্বস্তি দিতে পেরেছে সেটি আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা যুক্ত আছি ময়মনসিংহের কালীবাড়ি থেকে। এই যে কালীবাড়ি ঘাটের যে রাস্তাটি, সেই রাস্তাটি, এই রাস্তায় চলে গেছে ব্রিজের দিকে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দিন। আমরা এই মুহূর্তে ময়মনসিংহের কালীবাড়ি থেকে যুক্ত হয়েছি। আপনাদের এলাকার সবশেষ আপডেটটি আপনারা কমেন্টে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আপনাদের এই স্বস্তির বৃষ্টিটি আপনাদের মাঝে কতটুকু স্বস্তি এনেছে সেটিও আপনারা আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এই মুহূর্তে ময়মনসিংহের শহর জুড়ে বৃষ্টি হচ্ছে।
দেখতে পাচ্ছেন। এবং বৃষ্টির সাথে সাথে যেটি বলছিলাম আমরা, বৃষ্টির সাথে সাথে সন্ধ্যা থেকে কিন্তু আবহাওয়াটা একটু নরম, এবং এই মুহূর্তে বৃষ্টি 8টা 10 বাজে, রাত 8টা 10 বাজে বৃষ্টি হচ্ছে। সারা শহরেই বৃষ্টি হচ্ছে। আপনার শহর, আপনার এলাকায় সর্বশেষ আপডেটটি আপনারা আমাদেরকে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা যুক্ত আছি ময়মনসিংহের কালীবাড়ি থেকে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিন। বৃষ্টির কারণে শুনশান নীরবতা এবং প্রচুর ঠান্ডারিং হচ্ছিল, প্রচুর প্রচুর পরিমাণে বজ্রপাত হচ্ছিল এবং আপনারা শুনতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বজ্রপাত হচ্ছিল। বজ্রপাত হওয়ার পর এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, বাতাসও হচ্ছিল। এই বজ্রপাত আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছিল। এই মুহূর্তে আমরা যুক্ত আছি ময়মনসিংহের কালীবাড়ি প্রান্ত থেকে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। প্রিয় ইঞ্জিনিয়ার মিশু ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ। প্রচণ্ড তাপদাহের পর, প্রচণ্ড রোদের পর, গরমের পর এই মুহূর্তে কিন্তু ময়মনসিংহে একটি স্বস্তির বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কে কোথা থেকে দেখছেন আপনারা আমাদেরকে জানিয়ে দিন। আপনার এলাকার, আপনার শহরের সবশেষ আপডেটটি আপনারা আমাদের জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা রয়েছি কালীবাড়ি। কালীবাড়ি থেকে আমরা যদি বলছিলাম এই রাস্তাটি সোজা চলে গেছে জিরো পয়েন্ট থেকে সোজাসুজি টাউন হল। বৃষ্টির মাত্রা কিন্তু এই মুহূর্তে বাড়ছে, ক্রমান্বয়ে বৃষ্টির মাত্রা বাড়ছে এবং আশা করি এই স্বস্তির বৃষ্টি আমাদেরকে স্বস্তি এনে দেবে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হচ্ছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিন। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের এলাকার সবশেষ আপডেটটি আপনারা আমাদেরকে জানিয়ে দিন। এবং এই মুহূর্তে বৃষ্টি কিন্তু বেড়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি বেড়েছে এবং এই এলাকায় কিন্তু কারেন্ট চলে গেছে। আমরা এই মুহূর্তে কারেন্ট চলে গেছে, আমরা এই মুহূর্তে কালীবাড়ি আছি। আমরা যদি একটু আপনাদেরকে কালীবাড়ি প্রান্ত থেকে যুক্ত হয়েছি, দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আমরা এই মুহূর্তে কালীবাড়িতে আছি। এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠান্ডারিং হচ্ছে এবং এই এলাকায় এই মুহূর্তে কারেন্ট চলে গেছে। আপনার এলাকার সবশেষ আপডেটটি আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আপনার এলাকার এই মুহূর্তে কী অবস্থা, এই স্বস্তির বৃষ্টিটি কি আপনার এলাকায় বৃষ্টিটি হচ্ছে কি না। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছে, আমরা এই মুহূর্তে কালীবাড়ি প্রান্ত থেকে যুক্ত হয়েছি। কালীবাড়ি প্রান্তে কিন্তু কারেন্ট চলে গেছে, কিন্তু বৃষ্টিটা কন্টিনিউ হচ্ছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, রাস্তায় কিন্তু শুনশান নীরবতা। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দিন। এই রাস্তাটি সোজা চলে গেছে একদম নদীর জিরো পয়েন্ট থেকে শুরু করে ব্রহ্মপুত্র নদীর পার ঘেঁষে নদীর পার দিয়ে আর বামে গিয়ে টাউন হল মোড় এবং সরাসরি টাঙ্গাইল।
টাঙ্গাইল মহাসড়ক, ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়ক চলে গেছে, ময়মনসিংহ কলেজ দিয়ে গিয়ে একদম কাকডোর মুক্তাগাছা টাঙ্গাইল যাওয়া, আবার বাম দিয়ে গেলে শহরে ঢোকা যায়। এই রাস্তায় চলে গেছে একদম শহরে এবং এই রাস্তায় চলে গেছে। এবং এই যে সামনে যে রাস্তাটি, এটা কিন্তু কালীবাড়ি গুদারা ঘাট এবং এই ঘাট এবং এই সোজা চলে গেছে ব্রিজে। আমরা যদি দেখাতে চাই, এই সোজা চলে গেছে ব্রিজে, সোজাসুজি ব্রিজে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হচ্ছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দিন। এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে, শহর জুড়ে বৃষ্টি হচ্ছে। আপনার এলাকার সবশেষ আপডেটটি আপনারা আমাদেরকে জানিয়ে দিন। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে, ক্রমান্বয়ে বৃষ্টির পরিমাণ বাড়ছে। এবং এই এলাকায় কারেন্ট চলে যাওয়াতে কিছুটা এই এলাকায় টোটালটা কারেন্ট চলে গেছে। আপনার এলাকায় কারেন্ট চলে গেছে কিনা, আপনার এলাকায় কারেন্ট আছে কিনা, সেটিও আপনারা আমাদেরকে জানিয়ে দিতে পারেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আপনাদের সকলের অবগতির জন্য আরেকবার জানিয়ে দিতে চাই, সারা দেশ জুড়ে প্রচণ্ড তাপদাহের পর গতকাল ঢাকায় বৃষ্টি হয়েছে এবং এরপর থেকে একটু একটু করে বৃষ্টি হচ্ছে। বৃহস্পতিবার থেকে আমরা শুনতে পাচ্ছি বৃষ্টি হবে, বৃষ্টি হবে। এবং ময়মনসিংহে কিন্তু আজ সকাল থেকেই কিছুটা নরম ছিল, আবার দুপুরে অনেক রৌদ্র ছিল, সন্ধ্যার থেকে বিদ্যুৎ চমকাচ্ছিল এবং ময়মনসিংহের শহরে সন্ধ্যা থেকে বিদ্যুৎ চমকাচ্ছিল, একটু কিছুটা আধার কালো করে রেখেছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু সব কিছু উদ্যোগে গিয়ে এই মুহূর্তে কিন্তু ময়মনসিংহে বৃষ্টি হচ্ছে। আশিকুর রহমান, প্রিয় নাম, প্রিয়জন, my dear, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় কাছের মানুষ, প্রাণের মানুষ, আত্মার আত্মীয় ডাক্তার আশিকুর রহমান কিন্তু লিখেছেন বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে সাথে কিন্তু প্রচুর থান্ডারিং হচ্ছে। এই যে শব্দ হচ্ছে, প্রচুর থান্ডারিং হচ্ছে, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমরা যুক্ত আছি ময়মনসিংহের কালীবাড়ি প্রান্ত থেকে। যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দিন। আপনাদের এই বৃষ্টিতে আপনাদের অবস্থা কি, আপনার এলাকায় কি কোনো স্বস্তির বৃষ্টি হচ্ছে কিনা, আপনি কি এই বৃষ্টিতে স্বস্তি পাচ্ছেন কিনা? প্রচণ্ড তাপদাহ, প্রচণ্ড গরমের পর ময়মনসিংহে বইছে স্বস্তির বৃষ্টি, স্বস্তির সুবাতাস। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা জানিয়ে দিন। এবং আমাদের প্রিয় মানুষ, প্রিয়জন, প্রিয় শিক্ষক, ময়মনসিংহের অতি প্রাচীনতম স্কুল মাইজবাড়ি আব্দুল খালেক, ময়মনসিংহ সদরের প্রাচীনতম স্কুল, প্রাচীনতম বিদ্যাপীঠ মাইজবাড়ি আব্দুল খালেক উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক জনাব AKM Zahirul হক মহোদয়, উনি লিখেছেন আলহামদুলিল্লাহ। প্রিয় স্যার, প্রিয় শিক্ষক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, যিনি স্কুলটিকে পিতা স্নেহে আগলে রেখেছেন। আমাদের প্রিয় AKM Zahirul হক স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, এই মুহূর্তে কিন্তু <coughs> প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা যুক্ত আছি কালীবাড়ি প্রান্ত থেকে এবং এই মুহূর্তে কালীবাড়ি প্রান্তে কিন্তু বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ নাই, বৃষ্টি হচ্ছে। আপনার এলাকার সবশেষ আপডেটটি আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। এবং নজরুল ইসলাম, প্রিয় সাংবাদিক মহোদয়, প্রিয় সাংবাদিক ভাই, আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন মানুষ, কিছুদিন আগেই তিনি উমরা হজ করে এসেছেন। প্রিয় নজরুল ভাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন? আপনি শুভকামনা জানিয়েছেন, অফুরান শুভকামনা জানিয়েছেন এবং আলহামদুলিল্লাহ বলেছেন। অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ, স্বস্তির বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড তাপদাহের পর ময়মনসিংহের আকাশে কিন্তু স্বস্তির বৃষ্টি। আজান হচ্ছে, এশার আজান হচ্ছে। এই রাস্তাটি চলে গেছে ব্রিজের দিকে, ব্রিজের দিকে চলে গেছে এই রাস্তাটি। কালীবাড়ি ঘাট থেকে এই গাড়িগুলো আসছে, এই গাড়িটি কালীবাড়ি ঘাট থেকে এসেছে।
এই। হ্যাঁ?
কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা যুক্ত থাকুন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনারা যুক্ত থাকুন আমাদের সঙ্গে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, ময়মনসিংহ শহর জুড়ে স্বস্তির বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে এবং <clears throat> সেই ক্ষেত্রে প্রচুর ঠান্ডানিং হচ্ছে, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। যারা যুক্ত হয়েছেন, যারা দেখছেন, ধন্যবাদ জানাতে চাই ইঞ্জিনিয়ার, ধন্যবাদ জানাতে চাই ডাক্তার আশিকুর রহমান মহোদয়কে, ধন্যবাদ জানাতে চাই ইঞ্জিনিয়ার মিঠু মহোদয়কে ধন্যবাদ জানাতে চাই। প্রিয় শিক্ষক, প্রিয় মানুষ, প্রিয়জন, শ্রদ্ধাভাজন মাননীয় প্রধান শিক্ষক AKM Zahirul হক স্যারকে ধন্যবাদ জানাতে চাই। প্রিয় সাংবাদিক ময়মনসিংহের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব নজরুল ইসলাম ভাইকে। নজরুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এবং যারা দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা বিশেষ লাইভটি শেষ করতে চাই, কারণ বৃষ্টি হচ্ছে, যেখানে দাঁড়িয়ে আছি বা একটা বৃষ্টির ছিটা আসছে আমার দিকে। আমরা এই বিশেষ লাইভটি শেষ করতে চাই। আপনার এলাকার সবশেষ আপডেটটি আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিন। আপনাদেরকে নিয়েই বারবার যেই কথাটি আমি বলি, আপনাদেরকে নিয়ে আমাদের পথ চলা। ময়মনসিংহ টিভি আপনাদেরকে নিয়েই পথ চলতে চায় সব সময় সারাক্ষণ। বৃষ্টির পরিমাণ বাড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমরা যুক্ত আছি ময়মনসিংহের কালীবাড়ি প্রান্ত থেকে। দেখতে পাচ্ছেন প্রচুর থান্ডারিং হচ্ছে। আপনারা যদি লক্ষ্য করেন, আকাশের দিকে একটু লক্ষ্য করেন, প্রচুর থান্ডারিং হচ্ছে, প্রচুর প্রচুর বজ্রপাত দেখতে পাচ্ছেন, প্রচুর বজ্রপাত হচ্ছে, আকাশ ঝলক দিয়ে উঠছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আপনাদের সাথে নিয়ে ময়মনসিংহ টিভি পথ চলতে চায়। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন আপনাদেরকে আরও একবার, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, আপনারা খেয়াল করছেন প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। এই বিদ্যুৎ চমকানিতে আপনারা অবশ্যই বাসায় থাকুন, বাসায় থাকুন, বাসায় থাকুন। এই বৃষ্টিতে ভিজবেন না। এই বৃষ্টিতে ভিজলে আপনাদের শরীর খারাপ হয়ে যেতে পারে, জ্বর এসে যেতে পারে। সেই ক্ষেত্রে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, বৃষ্টি থেকে সাবধানী হন। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছে। আমরা এই যে বৃষ্টির মাঝখানে আমরা একটু একটু দেখাতে চাই, একজন ভালোবাসার একটা জিনিস দেখাতে চাই। প্রিয় ভাই কিন্তু তার পোষা কুকুরকে বিস্কুট খাওয়াচ্ছে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছে সকলের প্রতি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছে। এই বৃষ্টির মাঝখানে তার পোষা কুকুরটি এসেছে এবং কুকুরটিকে ধরে তিনি নিজে হাতে খাওয়াচ্ছেন এবং ডাক দিয়ে, যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি, ডাক দিয়ে তিনি তার পোষা কুকুরটিকে নিয়ে এসেছে। আমরা লাইভটি শেষ করতে চাই। এই মুহূর্তে কিন্তু এলাকায় কারেন্ট চলে এসেছে। কালীবাড়িতে এই মুহূর্তে কারেন্ট চলে এসেছে, বৃষ্টি হচ্ছে। আমরা এই বিশেষ লাইভটি শেষ করতে চাই। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। মোহাম্মদ আকিবুল ইসলাম আকিব লিখেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ। তিনবার তিনি আলহামদুলিল্লাহ বলেছেন এবং অবশ্যই আলহামদুলিল্লাহ। এই প্রচণ্ড তাপদাহের পর স্বস্তির বৃষ্টি বইছে ময়মনসিংহ শহরের। আমরা এই মুহূর্তে রয়েছি কালীবাড়ি প্রান্ত থেকে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে এবং একটু সচেতন করে দিতে চাই, এই বৃষ্টিতে কিন্তু ভিজবেন না। এই বৃষ্টিতে ভিজলে আপনাদের ঠান্ডা লেগে যেতে পারে। আর ঠান্ডা বাহিত যে অসুখগুলো আছে সেই অসুখগুলো হয়ে যেতে পারে, জ্বর, ঠান্ডা, কাশি এগুলো হয়ে যেতে পারে। আকিবুল হাসান আকিব ভাই আবারও আলহামদুলিল্লাহ লেগেছে। সেই ক্ষেত্রে আপনারা এই বৃষ্টি থেকে নিরাপদ দূরত্ব থাকেন এবং আবার শিশুদের এবং বয়স্কদের কেউ বৃষ্টি থেকে নিরাপদ দূরত্ব রাখেন। এবং প্রচুর ঠান্ডারিং হচ্ছে, যেটি বলছিলাম, বজ্রপাত হচ্ছে, বজ্রপাত সহ বৃষ্টি হচ্ছে। সেই ক্ষেত্রে বজ্রপাত থেকেও আপনারা সমান সমান দূরে থাকুন, বজ্রপাত থেকে দূরত্ব বজায় রাখুন, বাসা থেকে বের হবেন না। আমরা বের হয়েছি, অনেকে লিখেছে যে আপনি নিরাপদ জায়গায় অবস্থান করুন, কিন্তু আমরা প্রয়োজনের ক্ষেত্রে আপনাদেরকে জানানোর ক্ষেত্রে আমরা শেষ আপডেটটি আপনাদেরকে জানালাম। অবশ্যই আমরাও নিরাপদ দূরত্বে থাকবো। ধন্যবাদ যারা এই সুন্দর সুন্দর কমেন্টগুলো করছিলেন। আলহামদুলিল্লাহ লিখেছেন। যারা দেখছেন যে কে কোথা থেকে দেখছেন, আপনারা অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন এবং আপনাদেরকে আরও <laughs> আবার কারেন্ট চলে গেছে। আসলে বৃষ্টির মাঝখানে আবারও কারেন্ট চলে গেছে। আমরা কালীবাড়ি প্রান্ত থেকে ছিলাম, লাইভটি শেষ করতে চাই। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আবারও বলছিলাম, সেই জায়গাটিতে বারবারই পানির ছিটা আসছে। আমরা এই কারণে বিশেষ এই লাইভটি আপনাদের সবশেষ আপডেট জানিয়ে দিয়ে আমরা বিশেষ লাইভ থেকে বিদায় নিতে চাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই এই বৃষ্টি থেকে নিজেকে নিরাপদ দূরত্ব রাখবেন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সেই ক্ষেত্রে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ময়মনসিংহের কালীবাড়ি থেকে, এবং এখনও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। ময়মনসিংহের কালীবাড়ি থেকে আমি রনি রাসেল যুক্ত ছিলাম আপনাদের সাথে। এই রাস্তাটি এখন কিন্তু একদম শুনশান নীরবতা, দু একটি রিক্সা যাচ্ছে, এছাড়া কিন্তু শুনশান নীরবতা। প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, আমাকেও নিরাপদ দূরত্বে যেতে হবে। সেই ক্ষেত্রে আমরা এই বিশেষ লাইভ থেকে বিদায় নিতে চাই। আবারও জানিয়ে দিতে চাই, প্রচণ্ড তাপদাহ এবং প্রচণ্ড রোদের পর এই মুহূর্তে কিন্তু ময়মনসিংহ শহরে আমরা দেখেছি 37, 38, 39 পর্যন্ত গরম ছিল, হাঁসফাঁসের জীবনযাপন করছিল মানুষ। মানুষ এই তাপদাহে অস্থির জীবনযাপন করছিল। সেই অস্থিরতাকে স্বস্তি দিয়েছে এই বৃষ্টি। আজকে সারাদিনই কিছুটা সকাল থেকে গরম থাকলেও বিকাল থেকে কিছুটা ঠান্ডা পরিবেশ ছিল এবং সন্ধ্যার পর থেকে হালকা হালকা ঝোড়ো বাতাস এবং এখন কিন্তু প্রায় অনেকক্ষণ ধরে, প্রায় 20 মিনিট ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমরা এই মুহূর্তে যুক্ত আছি ময়মনসিংহের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা ময়মনসিংহ কালীবাড়ি। কালীবাড়ি থেকে আমরা যুক্ত হয়েছি। কালীবাড়ি এই রাস্তাটি চলে গেছে সোজাসুজি টাউন হল, জিরো পয়েন্ট দিয়ে পার্কে, ব্রহ্মপুত্র নদীর জয়নুল আবেদিন সংগ্রহশালার দিকে এবং টাউন হল থেকে শহরে এবং শহর থেকে টাঙ্গাইল মহাসড়ক, ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়কের দিকে, ময়মনসিংহ শহর থেকে টাউন হল থেকে সোজাসুজি মুক্তাগাছা, টাঙ্গাইল মহাসড়কের দিকে। এবং এই রাস্তাটি আপনাদেরকে আবারও বলতে চাই, এই রাস্তাটি যে মাত্র হোন্ডা আসলে এটি কালীবাড়ি গোদারাঘাট এবং এই রাস্তাটি চলে গেছে সোজাসুজি ব্রিজের দিকে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের দিকে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং বারবারই যেটি বলছিলাম, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আপনারা নিজেকে বৃষ্টি থেকে যতটুকু পারা যায় সেফে থাকুন।
বৃষ্টিতে ভেজা যাবে না, কোনো অবস্থাতেই এই বৃষ্টিতে ভেজা যাবে না। বৃষ্টিতে ভিজলে ঠান্ডা জনিত সকল ধরনের রোগ হওয়ার সম্ভাবনা আছে। সর্দি, কাশি, হাঁচি এই জাতীয় সকল ধরনের রোগ হওয়ার সম্ভাবনা আছে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আপনাদেরকে সাথে নিয়ে আমাদের পথ চলা। ময়মনসিংহের বইছে স্বস্তির বৃষ্টি এবং আপনার এলাকার সবশেষ আপডেটটি আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিন। আমরা এই বিশেষ লাইভটি শেষ করতে চাই। অনেকক্ষণ অনেকক্ষণ যাবৎ বলছিলাম যে শেষ করব, শেষ করব, শেষ করব। এই মুহূর্তে আমরা বিশেষ লাইভটি শেষ করতে চাই। প্রচণ্ড তাপদাহের পর, প্রচণ্ড গরমের পর ময়মনসিংহে কিন্তু বইছে স্বস্তির বৃষ্টি। যারা দেখছেন সকলকে ধন্যবাদ জানাতে চাই। যারা পরবর্তী ভিডিওটি দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই। আপনার এলাকার সবশেষ আপডেটটি আপনারা আমাদেরকে জানিয়ে দিন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিন কে কোথা থেকে দেখছেন এবং আপনার এলাকায় স্বস্তির বৃষ্টি বইছে কিনা সেই তথ্যটিও আপনারা আমাদের জানিয়ে দিন। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ময়মনসিংহ টিভির বিশেষ লাইভ থেকে আমি রনি রাসেল বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।